এই যে বছর দশটা আজ দেখেন, এই ভূত সারে বেড়েছে আমি অনেক দূর, অনেক দূর এই ভূত সারে বেড়ে আমি আসলাম।
না আমার কথা ভাই বাংলাদেশে যাওয়া নাকবো, মানে যে কটা আছে বাংলাদেশে যাওয়া
তো এই ভূতে কবিরাজ মানে না, কবিরাজে মারবার যায়, সেটা আমি শুনছি, আমাকে ফোন করছে। তো ভূত আজকে ভূত তোর হাতে আমার খেলা হবে, তুই যাবি, তোর চোদ্দ গোষ্ঠী যাইব, আমি ভূত পাই না। সেক্ষেত্রে আজকে আমি ভূতের বগল আসলাম,
না। আমি
ভূতের বংশ একবার ছাপা করে দেব।
না আমি কইছি আর কথা বাংলাদেশে জানাবো, ঢাকা হবো না।
তো এই ভূত যারা এই ভিডিও দেখবেন, আমি মাগনা চিকিৎসা করি, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের দোয়ায় আপনাদের আশীর্বাদে আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটা আপনারা উঠিয়ে দিবেন, এটা আমার আশা। সেক্ষেত্রে আমি মাগনা চিকিৎসা করি। আমার অনেক ভিডিওতে আমাকে পাবেন সব মাগনা চিকিৎসা। আমার কোনো টাকার, আপনাকে টাকা দিন লাগবো না, যে একটা আমল দেবো, আমার টাকা দাও, ভূত ছাড়ানি সেরি বাড়িতে আসবো, আমার টাকা দাও, সেক্ষেত্রে কোনো টাকার দরকার নেই।
বাপ নাই মাও আছে
আপনি সরাসরি আমার বাড়িতে আসবেন। আমি আপনার গ্রামের সন্তান, দেশের ছেলে, বেশি ফাঁকে আমার বাড়ি নেই।
না যাইবে তো আমি তো না করি নাই, বাংলাদেশে যাওয়া না ডাইরেক্ট। তোমার হাতে যেটি আছে ব্যাগটি নিয়ে
আমার বাড়ি দক্ষিণ শালমার বাঙ্কাসার। এই দেখেন আমি ভূত ছাড়াইতেছি। এ ভূত যা যা, তোর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে এবার।
একত্রিশ বছর
এই যে ভূতে দেখেন কি ঢংপথ করে কিভাবে ভূত যায়, আপনারা দেখতে পাবেন।
বাঁচা থাকতে জানে হানা।
করতে বলবে আসবো না,
ভূত আর আসবে না,
আলহামদুলিল্লাহ।
এই ভূত
আহ
ওকে বলবে সিন্নি করতে
আর আসবে না।
দেখছে দেখছে ভাই, সাথে সাথে সাথে
কে মাপ
এই
আর কিছু কই না, সাথে মাপ চাইছে, মাপের উপরে কিচ্ছু নাই,
মাপ কে হন আবার
যাদের
মাপের উপরে কিচ্ছু নাই।
মেয়ে তার কিরম লাগে জানেন?
আসবা না না বাংলাদেশে যাওয়া না গুগল, বাংলাদেশে যাওয়া নাকবো।
আমার তো আর মেয়ে না, আমার মহব্বত লাগে।
তোমার হাতে কয়জন তাকে নিয়ে যাওয়া নাকবো।
যাবো
সিন্নি সিন্নি কি কি দিয়ে করা নাকবো
যে মানুষ তার
যাবো।
রেকর্ড, সিন্নি কি কি দিয়ে করা নাকবো কও, সিন্নি কি কি দিয়ে করা নাকবো
মহব্বত লাগবে। মানুষ সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব এক মায়ের সন্তান।
ভাই? টিয়া খরচ করে সিন্নি টিন্নি করা পারম না।
যা যা
নতুন জিনিস এনে কিনতে টেহা না কেন, তো মাগনা দিচ্ছে মানুষে।
ভূত, তুই আর থাকতে পারবি না।
হ্যাঁ, আমার নাম হলে তো এই ডিসক্রিপশন বক্সে
না বাংলাদেশে যাওয়া লাগবো। বাংলাদেশে, বাংলাদেশ কয়জন আছে? হাতে কয়জন আছে? হাতে কয়জন আছে? দুইজন। আর তুমি দিয়ে তিনজন।
আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার নাম যেন শুনবে হেন যাবে।
বাংলাদেশে যাওয়া লাগবো ডাইরেক্ট। তুমি আর দুইজন।
আরো আমার নাম্বার পাবেন
মারেন না আপনি, মারি থাকেন না।
এই ডিসক্রিপশন বক্সে,
মাপ চাইছে ওটা মানলাম, মাপ চাইছে যদি মাপের উপরে কিছু নাই।
সরাসরি আলাপ করতে পারবেন। যে কোনো সমস্যা আপনার হোক
বাংলাদেশে এই রাতের ভিতরে যাওয়া লাগবো। আর গাছ গাছে নারকেল আছে, নারকেল বেড়া খাওয়ান যাওয়া লাগবো।
ফোন করে জেনে নিতে পারবেন, আপনার কোনো সমস্যা থাকবে না,
ঘামিয়ে থেকে গেছে, নারকল খানাবো না।
নারকেল খামো,
আপনার ভূতদল্য ভালো হবে। আরও যদি অন্য কোনো সমস্যা থাকে
নারকেল বেড়া লাগবো কে? হুম,
তাও আপনি জানিয়ে নিতে পারেন।
নারকেল বেড়া দিয়ে যাওয়া লাগবো।
এটা অনেক দূর আইসি আমি বোধ সাহেবের, আমার বাড়ি দক্ষিণ শালমারা মানকাচর, গ্রামের নাম নান্দিয়া, পোস্ট অফিস কালাপানি, থানা মানকাচর।
কেলো ধরো, ফটাফট ধরো, এত রাত দিয়ে বসে বসে থাকাম না, কান ধরো।
আমি জবেদ আলী কবিরাজ।
আর তুই তুই গরু আমি দান খাইছে, মাপ চাইছে মাপ দিছে, জরিমানাটা দেওয়াই লাগবো আমার।
আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
ভালো করে চিমটে ধরতে রাখান,
আপনাদের সকলকে আল্লাহ পাক ভালো রাখুক, বেড়ামাদের থেকে শান্তিতে রাখুক। তো এই ক্ষেত্রে
এটা জিরে নে ধরুক।
যাদের যে কোনো সমস্যা হবে আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ ভালো হবে, আল্লাহ ভালো করবে।
হ্যাঁ ধরো ধরো ধরো, না তুই ধরলে তো সরিয়ে দেয়। ধর কান ধর, ধর।
আল্লাহর উপরে ভরসা রাখেন।
ও এখন শরম করে নাকি? আর ভালো করে ধর, কান কান, হ্যাঁ ধর, চিমটিতে ধর, চিমটিতে ধর।
তো মানুষ সেবা বড় সেবা মানুষ তার সবাই না।
ক হাতাতে কথা ক, আবার এসে ধরি,
আমি চাই আমার দ্বারায়
ক সুস্থ রে ক।
মানুষের জানি উপকার হয়, সেবা আমি করতে পারি।
আবার এসে যদি ধরি
তো যদি আপনাদের
কি হলো?
বোন হতো ভাই, আপনাদের কি ভয় লাগতো না? আপনাদের কি
পয়গম্বরের।
ভালো লাগতো নাকি? রাত দুইটা বাজে গেছে এখানে, সন্ধ্যার সময় সাতটার সময় এখানে আমি আসছি।
না বাংলাদেশ যাওয়া লাগবো, অন্য থাকা হবো না,
অনেক কবিরাজ জ্বালা পোছা করছে, সারাইতে
বছর ধরে রয়েছে
বাংলাদেশ যাওয়া লাগবো।
পারে নাই।
দশ বারো বছর, আজকে বারো বছর ধরে রয়েছে।
তো
এনে তেল না খেলা।
বারোটার পরে আমি চিকিৎসা করা আরম্ভ করছি, দুই ঘন্টা আমার চলে গেল।
হ্যাঁ না না বন্ধু ক্ষতি তো কর না, এই এটা খারাপ নাকি?
না ক্ষতি তো করে না রে, আমরা তো বাইতে গেলে তাহলে আবার।
এখন ভূত আর আসবে না, যাবে।